এক ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় একটি পরামর্শ দিয়েছিলেন, যা পড়ার পরেই জোম্যাটোর মালিক তাকে চাকরির প্রস্তাব দিলেন। ভারত হলো জ্ঞানী মানুষের দেশ, যেখানে অনেক মানুষের মনে ক্রান্তিকালীন আইডিয়া আসে। কিন্তু কল্পনা করুন যদি এমন একটি আইডিয়া আসে যা শুনে কোনো বড় কোম্পানির মালিক বলে, আমাকে যোগ দিন, একসাথে কাজ করি। এমনই একটি ঘটনা ঘটল এক ব্যক্তির সঙ্গে, যার আইডিয়া শুনে জোম্যাটো সিইও দীপেন্দ্র গোয়াল বলেন, আসুন একসাথে কাজ করি। ওই ব্যক্তির নাম ভানু। দশই নভেম্বর দীপেন্দ্র গোয়াল এক্সে একটি টুইট করেন। জোম্যাটো কিছু নতুন আপডেট শেয়ার করে, যেখানে তিনি জানান যে জোম্যাটো একটি নতুন ফিচার লঞ্চ করছে যার নাম ফুড রেস্কিউ। এই ফিচারের উদ্দেশ্য হলো খাবারের অপচয় রোধ করা। দীপেন্দ্র লেখেন, এই ফিচারের মাধ্যমে এখন বাতিল হওয়া খাবারের অর্ডারটি আশেপাশে জোম্যাটো গ্রাহকদের অ্যাপ্লিকেশনে দেখানো হবে এবং তারা ওই খাবারের প্যাকেজটি বেশ সস্তায় তাদের মূল প্যাকেজিংয়ের সাথে কিনতে পারবেন এবং খাবারটি কিছু মিনিটের মধ্যে তাদের কাছে পৌঁছে যাবে। এই নতুন ফিচারটি অনেকেই প্রশংসা করেছেন, কিছু মানুষ পরামর্শও দিয়েছেন, আর তাদের মধ্যে ছিলেন ভানু। তিনি দীপেন্দ্রের টুইটের রিপ্লাইয়ে কিছু পরামর্শ দেন। তিনি লিখেছিলেন যে এই নতুন ফিচারের অপব্যবহার রোধে কিছু নিয়ম প্রবর্তন করা উচিত। তার প্রথম পরামর্শ ছিল ক্যাশ অন ডেলিভারি অর্ডারের জন্য এই ফিচারটি কার্যকর হবে না। দ্বিতীয় পরামর্শ ছিল অর্ডার বাতিল করা যাবে না যদি ডেলিভারি বয় ডেলিভারি পয়েন্টের পাঁচশো মিটার কাছাকাছি পৌঁছে থাকে। তিনি আরও বলেন, এটা হতে পারে যে দুজন একসাথে বসে অর্ডার করছেন, একজন ইচ্ছাকৃতভাবে অর্ডার বাতিল করবে এবং অন্যজন সেই বাতিল অর্ডার সস্তায় কিনে নেবে। এই ধরনের ঘটনা রোধ করতে এই নিয়মগুলো কার্যকর হবে। এবং শেষ পরামর্শ ছিল গ্রাহকরা এক মাসে সর্বোচ্চ দুটি অর্ডার বাতিল করতে পারবেন। ভানুর পরামর্শগুলি দীপেন্দ্র বেশ পছন্দ করেন এবং উত্তর দেন, এই বিষয়গুলো এবং অন্যান্য কিছু পরামর্শের উপর আমরা ইতিমধ্যে কাজ করছি, তবে আপনার চিন্তাধারা ভালো। এরপর দীপেন্দ্র জানতে চান, আপনি কে, কি করেন, আপনার সম্পর্কে আরও জানতে চাই, আমরা কি একসাথে কাজ করতে পারি? যদি আপনি আরও কথা বলতে চান তাহলে আমাকে ব্যক্তিগত মেসেজ পাঠান।